বিশ্বকর্মা পুরাণ অনুসারে আদি নারায়ণ প্রথমে ব্রহ্মা এবং তারপর বিশ্বকর্মার সৃষ্টি করেন। বরাহ পুরাণ অনুসারে ভগবান ব্রহ্মা বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। ধর্মগ্রন্থে ভগবান বিশ্বকর্মার বর্ণনা থেকে ইঙ্গিত পাওয়া যায় যে বিশ্বকর্মা হলেন এক ধরনের পদবী এবং উপাধি, যাকে বলা হয় কারুকার্যের সর্বোত্তম জ্ঞানের অধিকারী। বিরাট বিশ্বকর্মা প্রথম, তারপর ধর্মবংশী বিশ্বকর্মা, অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, তারপর সুধন্য বিশ্বকর্মা। একসময় শুক্রাচার্যের পৌত্র ছিলেন ভৃগুবংশী বিশ্বকর্মা। আবার কোন পুরাণ মতে তার জন্ম অষ্টবসুর অন্যতম প্রভাসের ঔরসে দেবগুরু বৃহস্পতির ভগিনী বড়বর্ণিনীর গর্ভে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার উৎপত্তি বলে লেখা আছে। বায়ু পুরাণ মতে বিশ্বকর্মার স্ত্রী রূপে বিরোচনাকে পাওয়া যায়। এই বিরোচনা ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের কন্যা তথা হিরণ্যকশিপু পৌত্রী। দেবশিল্পের ঔরসে বিরোচনার গর্ভে জন্ম হয় এক অসুরের।